Welcome friends, welcome to Arya's Classroom YouTube channel. আজকের ক্লাসে আমরা আলোচনা করব কোন বইগুলো সবথেকে ভালো ক্লাস টেনের জন্য। ওকে, ক্লাস টেনের জন্য বেস্ট বুক নিয়ে আমরা আজকে কথা বলবো। দেখতেই পাচ্ছ তোমাদের এই রিসেন্ট মাধ্যমিক হবে আবার দু হাজার পঁচিশ যারা যারা দেবে, আর তারপর দু হাজার ছাব্বিশ যারা দেবে তারা সবে টেনে উঠেছো। সো টেনে তোমাদের কী কী বইগুলো তোমাদের কিনতে হবে, পার সাবজেক্ট কোন বইগুলো তোমাদের দরকার, যেগুলো কিনলে তোমরা ভালো স্কোর করতে পারবে, নাইনটি পার্সেন্ট অ্যাভাব পেতে গেলে যে বইগুলো তোমাদের পড়তে হবে সেই বইগুলো নিয়ে আলোচনা করবো। আর আমি বেশি বই কিন্তু রাখিনি লিস্টে, প্রত্যেকটা সাবজেক্টের বেশি চেয়ে বেশি দুটো বই, একটা বই না দশটা দুটো বই, বেশি বই রাখিনি, বেশি বই রাখলে অসুবিধা হয়ে যাবে অনেকে, সো বেশি বই রাখিনি। ফার্স্টে আমরা আলোচনা করবো বাংলা নিয়ে। ওকে, বাংলার জন্য দেখতে পাচ্ছেন দুটো বই রেখেছি, একটা তো হচ্ছে রায় মার্টিনের সাহিত্য বিচিত্রা। ওকে, দেখতে পাচ্ছি রায় মার্টিন সাহিত্য বিচিত্রা, এটা একটা বই, খুবই ভালো বই, একটা ভালো ভাষা দিয়ে লেখা বই। সো এই বইটা তোমরা ইউজ করতে পারছো অ্যাজ অ্যাজ আ সহায়িকা, এই বইটা ভালো করে ইউজ করতে পারো। যদি এই বইটা না ইউজ করতে চাও তাহলে জিৎ মৌলিক প্রকাশিত, মানে সম্পাদিত বলতে পারো, জিৎ মৌলিক প্রকাশিত সম্রাট স্যার সম্পাদনায় সরল মাধ্যমিক বাংলা সহায়িকা, এই বইটি তোমরা কিন্তু পড়তে পারো। এখানে কিন্তু যদি এই বইটা পড়ো, এই বইটা যাদের জন্য কাদের টার্গেট করে, এই বইটা যদি বাংলায় খুব ভালো নম্বর পেতে চাও তাহলে যাদের জন্য এই বইটা। ওকে, এই দুটো বই খুব ভালো, দুটো বই আমার যে কোনো একটা বই কিনতে কিনতে পারো। আর ব্যাকরণের জন্য যারা বই চাইছো, ব্যাকরণের জন্য আমি বলবো তোমরা কিন্তু ব্যাকরণের জন্য স্কুল যেটা দেবে সেটাও পড়তে পারো, বা প্রান্তিকের ব্যাকরণের বই পাওয়া যায় একটা, প্রান্তিকের বই। ওকে, লেখকের নামটা এখন মনে নেই আমার, প্রান্তিকের বই পাওয়া যায়, একটাই বই বেরোয় প্রান্তিক প্রকাশনীর তরফ থেকে, সেই বইটা তোমরা কিনতে পারো। সেই বইটা আমার পড়ে মনে হয়েছে ভালো বই। আর এখানে কিন্তু সঙ্গে সঙ্গে নির্মিতির অংশও আছে কিন্তু। ওকে, নির্মিতির অংশ মানে যেটা আমাদের সিলেবাসে আছে হচ্ছে প্রবন্ধ রচনা, বঙ্গানুবাদ আর সংলাপ বা প্রতিবেদন, এই চারটে পার্টও কিন্তু নির্মিতির পার্টটাই কিন্তু এই বইয়ে প্রান্তিক প্রকাশনী বইটা আছে। সো এই বইটা তোমরা কিন্তু চাইলে কিনতে পারো। ওকে, আরও আরও বাংলা ব্যাকরণের বই আছে। ওকে, সো তোমাদের স্কুল যেটা দেবে বা স্কুলের স্যারেদের সঙ্গে একটু কথা বলে ব্যাকরণ বইটা তোমরা স্কুলের সাজেস্টিভ অনুযায়ী কিনতে পারো, সেটা তোমাদের বেটার হবে, কারণ ব্যাকরণ পার্টে ষোলো নম্বর থাকে আর নির্মিতি পার্টে প্রায় উনিশ নম্বর থাকে। ওকে, সো এরপর আসে ইংলিশ। ইংলিশে তোমরা ব্লিস, তোমরা একটা টেক্সট বই পাবে, তোমরা স্কুল থেকে তো ব্লিস পেয়ে যাচ্ছ, এটা টেক্সট বুক হবে। ওকে, এটা হচ্ছে টিবি লিখে রাখো, টেক্সট বুক। এর সঙ্গে সঙ্গে অনেকে পরে গ্রামারের জন্য চাও, গ্রামারের জন্য আমি বলবো গ্রামারের জন্য তোমরা নিতে পারো পি কে মুখার্জির লেখা গ্রামার পোর্ট্রেস হাইলাইটস। এটা হচ্ছে দে বুক কনসার্নের তরফ থেকে পাবলিশ হয় এটা। এই বইটা কিন্তু খুবই ভালো বই, দেখতে পাচ্ছ এটা এই বইটা প্রায় কুড়ি তিরিশ বছর ধরে বেরোচ্ছে, সবাই এই বইটা ইউজ করেছে। তোমাদের দাদারাদেরও জিজ্ঞেস করতে পারো, সবাই এই বইটা ইউজ করেছে গ্রামারের জন্য, খুবই ভালো বই গ্রামারের জন্য। এর সঙ্গে যদি কোয়েশ্চেন সলভ করতে যাও, কোয়েশ্চেন সলভের জন্য তোমরা একটা বই কিনে নিতে পারো। কোয়েশ্চেন সলভ অনেকে করায়, সেটা হচ্ছে দাফ এন্ড দাঁত, দাফ এন্ড দাঁত তুলসী প্রকাশনী থেকে বেরোয়। ওকে, তুলসী থেকে বেরোয় এটা, তুলসী প্রকাশনী দাফ এন্ড দাঁত প্রচুর বহুল প্রচলিত বই একটা। এখানে পার গ্রামার, গ্রামার ভালো করে যদি শিখতে চাও, গ্রামার কী করে করবে সবকটা প্লাস গ্রামার আছে এখানে, আর কোয়েশ্চেন সেটও আছে, মডেল কোয়েশ্চেন আছে, যেখানে তুমি আনসিন প্র্যাকটিস করতে পারবে, সিন প্র্যাকটিস করতে পারবে। প্লাস আগের বছরে আসা মানে মাধ্যমিক যে বছরগুলো হয়ে গেছে সেই বছরে কোয়েশ্চেনও আছে, প্লাস সলভ করাও আছে সেই কোয়েশ্চেনগুলো। সো এর একটা বেনিফিট তোমরা পেয়ে যাচ্ছ। আমি বলবো যদি হাইলাইটস না কেনো এই বইটা নিশ্চয়ই তোমরা কিনো, এই বইটা কিন্তু খুবই ভালো বই, এটা কিন্তু ম্যান্ডেটরি বলতে পারো ইংলিশে ভালো স্কোর করার জন্য। নেক্সট কি, নেক্সট আমরা করব হচ্ছে ইতিহাস। ইতিহাসে আমরা কি নিয়ে আলোচনা করব? ইতিহাসের টেক্সট বই আমি রেখেছি তোমাদের জন্য জীবন মুখোপাধ্যায়ের লেখা স্বদেশ পরিচয়। ওকে, দেখতে পাচ্ছ এই বইটা জীবন মুখোপাধ্যায়ের লেখা স্বদেশ পরিচয়, এই বইটা কিন্তু খুব বহুল প্রচলিত বই, সবাই প্রায় ইউজ করে। সো এই বইটা খুবই ভালো, নিজে পড়া বই। এই বইয়ের স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে এখানে সব জিনিস ছোটোভাবে কভার করা, এটা একটা বৈশিষ্ট্য। প্লাস এইখানে লেখার প্যাটার্ন, যে পদ্ধতিতে বা যে প্যাটার্নে তুমি লিখলে মাধ্যমিকে ফুল মার্কস পাবে, সেই প্যাটার্নটা কিন্তু এখানে ফলো করা হয়েছে। ওকে, প্যাটার্ন কিন্তু এই বইয়ে খুব ভালো লেখা, এই বইয়ের লেখাগুলো কি ঠিকভাবে সাজানো আছে। আর এই বইয়ের একটা মাইনাস পয়েন্ট হচ্ছে এই বইয়ে কিন্তু বেশি শর্ট শর্ট কোয়েশ্চেন বলবো না, টু মার্কের কোয়েশ্চেন কিন্তু বেশি নেই। ওকে, টু মার্কের জন্য তোমরা কিন্তু রায় মার্টিনের ইতিহাস বিচিত্রা এই বইটা তোমরা কিন্তু পড়তে পারো। ওকে, রায় মার্টিনের ইতিহাস বিচিত্রা বলে একটা বই পাওয়া যায়। এই বইয়ের আমি যে রায় মার্টিনের বইগুলো বলবো, রায় মার্টিনের বই কিন্তু একটু দামি হয়। ওকে, সো রায় মার্টিন তোমরা কিন্তু নতুন বই নাও কিনতে পারো, পুরোনো বইও কিনে নিতে পারো। এক বছর পুরনো বা দু বছর পুরোনো বই পাওয়া যায় রায় মার্টিনে, সেই বইগুলো কিনতে পারো, অনেকটা কম দাম হবে, প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট অফে পেয়ে যাবে। পুরোনো বই তোমরা ফলো করতে পারো, একই ব্যাপার, কোনো বেশি চেঞ্জেস থাকে না। ওকে, এই বইটা চব্বিশের বই, টোয়েন্টি ফোর সালে চব্বিশ সালে বেরিয়েছে বইটা। আমি যে ছবিটা দেখাচ্ছি, পঁচিশ সালে বইয়ের ফ্রন্ট পেজ একটু আলাদা, একজনের ছবি দেওয়া আছে, দেখলাম এইমাত্র। সো ওই বইটা কিনবে তোমরা পঁচিশে ছাব্বিশে যারা মাধ্যমিক দেবে, এটা যারা পঁচিশে মাধ্যমিক দেবে তারা রায় মার্টিন এই বইটা পড়েছে।
এই বইয়ে ভালো করে লেখা আছে, টু মার্কের কোয়েশ্চেন। প্লাস এখানে মেন ব্যাপার হচ্ছে এই বইটা না প্রচুর এমসিকিউ আছে। ওকে, যেটা তোমাদের এখন মাধ্যমিকে প্রচুর কোয়েশ্চেন ঘোরাচ্ছে এমসিকিউগুলো, এই বইয়ে প্রচুর এমসিকিউ আছে। প্রায় প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দেড়শোখানি দুশোখানা এমসিকিউ প্লাস ওয়ান মার্কের কোয়েশ্চেন মিলিয়ে প্রায় দেড়শো থেকে দুশো কোয়েশ্চেন আছে পার চ্যাপ্টার ওয়াইজ। এই বইটা তোমাদের কিন্তু কিনতে হবে যদি মাধ্যমিকে ভালো র্যাঙ্ক করতে চাও। এই বইয়ে কিন্তু সব রকমের কোয়েশ্চেন পেয়ে যাবে। ওকে, খুব কম কোয়েশ্চেনই হবে এখানে পাবে না। ওকে, মাধ্যমিক যে কোয়েশ্চেনগুলো আনকমন এসেছে সেগুলো কিন্তু দেখা গেছে এই বইয়ে কিন্তু আগে থেকে ছিল। ওকে, সো ইতিহাস নিয়ে হয়ে গেল। টেক্সট বুক হিসাবে এটি পড়তে পারো। টেক্সট বুক আর একটা যদি আমাদের থেকে জিজ্ঞেস করো, আমাকে যদি জিজ্ঞেস করো আর একটা কি টেক্সট বুক দেবো, এই বইয়ে যেহেতু বললাম তোমাদের টু মার্ক বেশি থাকে না, লং অ্যান্সারগুলো ভালো করে লেখা আছে। আর একটা যদি টেক্সট বুক চাও আমার থেকে, আমি বলবো দ্বীপ প্রকাশন বলে একটা প্রকাশনী আছে, দ্বীপ প্রকাশনে একটা ইতিহাস বই আছে ক্লাস টেনের জন্য, সেই বইটা তোমরা কিন্তু ফলো করতে পারো দ্বীপ প্রকাশনের। ওকে, আর সহায়িকা হিসাবে ইতিহাস বিচিত্রা, ওকে, রায় মার্টিনের। আর একটা সহায়িকা যদি জিজ্ঞেস করো, আমি আমার মাথায় এখন আর কোনো সহায়িকা আসছে না, এই সহায়িকাটা কিন্তু ভালো। এবার আসি ভূগোলে। ভূগোলে দেখতে পাচ্ছ আমি দুটো বইয়ের ছবি রেখেছি, একটা টেক্সট বুক, একটা হচ্ছে সহায়িকা। টেক্সট বুকটা বলে দিই আগে। টেক্সট বুক আমি নিয়েছি তোমাদের জন্য। টেক্সট বুক আছে হচ্ছে রণজিৎ গরাংয়ের লেখা ভালো একটা বই, মাধ্যমিক আধুনিক ভূগোল পরিবেশ। এই বইটা কিন্তু অনেক প্রচারিত, এই বই কিন্তু বেস্ট বুক বলেও বিবেচিত হয়েছে, কারণ এই বইয়ে সব কিছু অ্যান্সার, টু মার্ক বলো, থ্রি মার্ক বলো, ফাইভ মার্কস বলো, সব অ্যান্সার কম্প্যাক্টভাবে ফুল মার্কস পাওয়ার মতো লেখা আছে। এই বই ফলো করে যদি তোমরা কেউ লেখে তাহলে কিন্তু সে মাধ্যমিকে নাইনটি প্লাস কেউ আটকাতে পারবে না। এই বইয়ে কিন্তু ওরকমভাবেই লেখা আছে। প্লাস এখানে কিন্তু শর্ট কোয়েশ্চেন মানে এসএ কিউ টাইপের কোয়েশ্চেন কিন্তু ভালো পরিমাণে আছে। সো এই বইটা পড়ে তুমি কিন্তু ভালো র্যাঙ্কিং নিয়ে আসতে পারো। রণজিৎ গরং হচ্ছে একজন ভালো শিক্ষক প্লাস একজন ভালো লেখক। হাওড়া জেলা স্কুল, কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলে পড়িয়েওছেন। ওকে, আমার বন্ধুরাও ওনার কাছে পড়েছেন। তো আমি এনার ব্যাপারে কিছু ভালো কিছু বলছি না। এই প্রান্তিক প্রকাশনী থেকে এনার বই রিলিজ হয়, বইটা তোমরা পড়ে দেখতে পারো, সত্যি ভালো বই এই বইটা। আর এর সঙ্গে সহায়িকা অনেকে পড়ে, ভূগোলের সহায়িকা যদি না পড়তে চাও নাও পড়তে পারো, কিন্তু যদি সহায়িকা লাগে, সহায়িকার জন্য তোমরা কিন্তু ভূগোলের রায় মার্টিনের প্রশ্ন বিচিত্রা আছে, সরি ভূগোল বিচিত্রা আছে, ডিমার্কেটের সহায়িকা, এই বইটা কিন্তু তোমরা ফলো করতে পারো। তোমাদের এমসিকিউ অনেক আছে এখানে, এমসিকিউ এসএকিউ এর জন্য। আর লং কোয়েশ্চেন আমি বলবো যারা খুব ভালো স্টুডেন্ট তারা রায় মার্টিন থেকে লং কোয়েশ্চেন পড়তে পারো, যারা নর্মাল স্টুডেন্ট তারা বলবো লং কোয়েশ্চেন কিন্তু এই রণজিৎ গরাংয়ের বইটাতে ভালো লেখা আছে, এখান থেকে লং কোয়েশ্চেন পড়লে, মেনলি টেক্সট বুকে লং কোয়েশ্চেন ভালো লেখা থাকে না, ওকে, মেনলি ছোটো কোয়েশ্চেন লেখা থাকে, কিন্তু রণজিৎ গরাংয়ের এই বইটা লং কোয়েশ্চেন কিন্তু খুব ভালো লেখা আছে। এখান থেকে লং কোয়েশ্চেন করলে কিন্তু পাঁচে পাঁচে পাওয়া যায়। আমি নিজেই দেখেছি, আমি নিজেও এই বইটা পড়েছি, সো আমার এক্সপিরিয়েন্স আছে বইটা পড়া নিয়ে। আর আমিও রায় মার্টিনের এই বইটা পড়ছি। আমি অবশ্যই পুরোনো বইটা পড়েছি, আমি কাজে এই বইটা ছিল না, কারণ এটা নতুন বই। সো রায় মার্টিন আমি পড়তাম মেনলি এমসিকিউ এসিকিউ এর জন্য, আর লং কোয়েশ্চেন আমি ওখান থেকেই পড়তাম, কারণ রায় মার্টিনের লং কোয়েশ্চেন একটু বড়ো করে লেখা, যদি তোমরা ছোটো করে লিখতে পারো Ray Martin is the best হবে তোমাদের জন্য, কারণ এখান থেকে পড়ে ফুল মার্কসও আমি এনেছি ভূগোলে। আর অনেকে কিন্তু জিজ্ঞেস করো সহায়িকা, ওকে সরি সরি আর অনেকে জিজ্ঞেস করো ম্যাপ বই, সহায়িকা তো বলে দিলাম, ম্যাপ বই, ম্যাপ বই কী কিনবে সেটা হচ্ছে অক্সফোর্ডের ম্যাপ বই পাওয়া যায়, অক্সফোর্ড, ওকে অক্সফোর্ডের ম্যাপ বই পাওয়া যায়, এটা কিনে নিতে পারো, বা ম্যাপ বই না কিনলেও চলবে। ম্যাপ কিন্তু এই গণাং প্লাস এই মাধ্যমিক ভূগোল বিচিত্রা, এই দুটো বইয়েও কিন্তু প্রচুর ম্যাপ করা আছে, এই দুটো বই থেকে করলেও কিন্তু চলে যাবে। ওকে, আর মাধ্যমিক ভূগোল বিচিত্রার লাস্ট যে বছরগুলো মাধ্যমিক হয়েছে, মোটামুটি পঁচিশ বছরের মাধ্যমিক কোয়েশ্চেনও আছে, কোয়েশ্চেন নেই, কোয়েশ্চেন পেপারটা নেই, কিন্তু কোন বছর কোন কোয়েশ্চেনটা এসে সেটা দেওয়া আছে, আর প্লাস ম্যাপও করা আছে। পরে আসছে জীবন বিজ্ঞান। জীবন বিজ্ঞান টেক্সট বুক তোমরা পড়বে, আমি তাড়াতাড়ি করে বলে দিচ্ছি। টেক্সট বুক করবে দুলাল চন্দ্র সাঁতরা সম্পাদিত, চৌধুরী ভট্টাচার্য সাঁতরা লেখা জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয়, সাঁতরা পাবলিকেশন। এই বইটা তোমরা পড়ো, খুবই ভালো বই, আর সিলেবাসের মধ্যে লেখা সব। ওকে, যা লেখা সিলেবাসের মধ্যে আছে, সিলেবাসের বাইরে বেশি লেখা নেই। সো এইটা একটা ভালো বই হয়ে যাবে তোমাদের জন্য। ওকে, ভালো বই হয়ে যাবে তোমাদের জন্য। এর সঙ্গে যদি একটা রেফারেন্স চাও তাহলে আমি বলবো বেস্ট বই হিসাবে এখন প্রকাশিত হচ্ছে বাণী সংসদের বই, লেখকের নামটা মনে নেই, বাণী সংসদের বই তোমরা পড়তে পারো, খুবই ভালো বই। বাণী সংসদের তো পুরোনো বই কিনবে না, পুরোনো বইয়ের কিছু নেই, নতুন বই কিনবে যেটা চব্বিশে বেরিয়েছে বা যেটা পঁচিশে বেরোবে। ওকে, বাণী সংসদের বই তোমরা কিন্তু পড়তে পারো, খুব ভালো বই। আর নাহলে Santra is best book. Okay, Santra কিন্তু চলে আসছে, তোমাদের বাবাদেরও জিজ্ঞেস করতে পারো, সাঁতরাই তারা পড়ে এসেছে, সাঁতরা অনেক দিন ধরে বই বের করছে, সাঁতরার এক্সপিরিয়েন্স আছে অনেকটা, সাঁতরা এই বইটা খুব কিন্তু খুবই ভালো। আর সহায়িকা হিসাবে শর্ট কোয়েশ্চেনের জন্য যদি তোমরা পড়তে চাও তাহলে তোমরা কিন্তু, আমি আবার রায় মার্টিনের সাজেস্ট করবো, রায় মার্টিনের জীবন বিজ্ঞান বিচিত্রা। তোমরা অনেকে ভাবতে পারো স্পন্সর ভিডিও বানাচ্ছি, রায় মার্টিনই সব বই দিচ্ছি, এটা নয়, সত্যি রায় মার্টিন লেখা থাকে, উল্টে দেখুন তফাৎটা চোখে পড়বে। সত্যি কিন্তু রায় মার্টিন খুব ভালো বই বানায়। শুধু অনেকে তোমরা বলো যে, অনেকে বলে, অনেক স্যারেরাও বলেছে দেখেছি যে টাকা দিয়ে টাকা দিয়ে এটা পাবলিকেশন করায়, মানে প্রচার করায় স্টুডেন্টদের দিয়ে, কিন্তু এরকম হয় না, হতেও পারে সেটা জানি না, কিন্তু বইটা কিন্তু উল্টোপাল্টা জিনিস লেখা থাকে না, বইয়ে কিন্তু ভালো লেখা, অনেক তথ্য দেওয়া আছে, প্রচুর বিভ্রান্তি হতে পারে তোমাদের, প্রচুর উল্টোপাল্টা জিনিস লেখা আছে, এক্সট্রা জিনিস, উল্টোপাল্টা বলবো না, এক্সট্রা জিনিস লেখা আছে প্রচুর, কিন্তু এক্সট্রা জিনিস তোমাদের না পড়লেও চলবে। যতটা সিলেবাসে আছে বই থেকে দেখে নেবে, বইয়ের সামনে তিনটে পেজে মনে হয় সিলেবাস লেখা থাকে। ওকে, মাধ্যমিক পর্ষদের সিলেবাস লেখা থাকে ফার্স্ট তিনটে পেজে। ওকে, তিনটে পেজে দেখবে সবুজ কালিতে, অনেক বই আলাদা আলাদা কালিতে লেখা থাকে, ওপরে দেখবে মাধ্যমিক পর্ষদ নির্মিত সিলেবাস বলে লেখা থাকে, সিলেবাসটা দেখে নেবে কী কী আছে, ওটাও মাধ্যমিকের দেওয়া সিলেবাস, ওই সিলেবাস অনুযায়ী সহায়িকা থেকে পড়বে, তাহলে বাইরের কোশ্চেন পড়তে হবে না। ওকে, আর আমি বলেছি তোমাদের প্রথমেই রায় মার্টিনের বই দাম বেশি হয়, সো রায় মার্টিনের পুরোনো বই তোমরা কিনে নিতে পারো, একই একই ব্যাপার হবে, দু তিন বছরের পুরোনো কিনতে পারো। এরপরে হচ্ছে ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞানের বেস্ট বই হচ্ছে, বেস্ট বই যদি বলো আমি বলবো অভিনবর বই। ওই বইয়ের ছবিটা আমি আনতে আনা আনতে পারিনি। অভিনব ভৌত বিজ্ঞানের বই ভট্টাচার্য ব্রাদার্স থেকে এই বইটি বেরোয়। অভিনব ভারত সরি অভিনব ভৌত বিজ্ঞান এই বইটি বেস্ট বই ভৌত বিজ্ঞানের জন্য। আর ওর সঙ্গে ভালো বই হচ্ছে সাঁতরার বই। সাঁতরা কিন্তু বিজ্ঞানের দিকে, বিজ্ঞানের যত বই পড়বে সাঁতরারই মেনলি ভালো বই হয়। ইলেভেনও বলো, টুয়েলভ বলো, টেন বলো, নাইনেও কিন্তু ভৌত বিজ্ঞান টেনেরই বই সব থেকে, সরি সাঁতরারই বই সব থেকে ভালো। কিন্তু অভিনবর বইও তোমরা পড়তে পারো, নাইনেও আছে অভিনবর বই, টেনেও আছে। অভিনব বইয়ে এক্সট্রা তথ্য দেওয়া থাকে, সেটা একটু বেনিফিশিয়াল। মাধ্যমিকে কিন্তু একটু এখন শক্ত শক্ত কোয়েশ্চেন করছে, সেগুলো দেখা গেছে অভিনবর বইয়ে আছে, তো তাই বললাম অভিনব বইটা ভালো বই, অভিনবর বইটা পড়তে পারো, বা যে কোনো একটা টেক্সট বুক পড়লেই চলবে, দুটোই টেক্সট বুক। ওকে, নেক্সট কী হচ্ছে ভৌতবিজ্ঞান সহায়িকা। সহায়িকা হিসাবে চোখ বন্ধ করে তোমরা এটা নিয়ে নিতে পারো, মাধ্যমিক ভৌতবিজ্ঞান বিচিত্রা রায় মার্টিনের বেস্ট বই। ওকে, এর সঙ্গে আমি কিছু অল্টারনেটিভ দিলাম না, তাহলে আমাদের হয়ে গেল। আর অঙ্কে যেটা তোমরা জিজ্ঞেস করছিলে অঙ্কে কী বই পড়বো, অঙ্কের জন্য আমি বলবো অঙ্কের সহায়িকা লাগে না, যদি সহায়িকা লাগে তাহলে রায় মার্টিনের পাওয়া যায়, রায় মার্টিনেরও ম্যাথ সহায়িকা পাওয়া যায়, এটা পড়তে পারো। বা আরও প্রকাশনী পাওয়া যায়, যেমন কেসি নাগেরও পাওয়া যায়, কেসি নাগেরও ম্যাথ বই আছে, কিন্তু কী হয় কেসি নাগেরটা আপডেটেড অতটা নয়, কিন্তু কেসি নাগ তোমরা পড়তে পারো, অনেক শক্ত শক্ত অঙ্কও আছে। ওকে, এবার আমি বলবো টেক্সট বুক আর সহায়িকা তো হয়ে গেল, এবার আমি বলবো তোমাদের হচ্ছে, এবার আমি বলবো হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক নিয়ে। অনেকে তোমরা এবার মাধ্যমিকের সব বই বই পড়া হয়ে গেলে মিডল টাইমে মানে কখন তোমরা প্রশ্ন বিচিত্রা বা টেস্ট পেপার সলভ করবে সেটা বেস্ট টাইম বলে দিচ্ছি, একটুখানি শুনে নাও। টেস্ট পেপার সলভের বেস্ট টাইম হচ্ছে টেস্ট পরীক্ষার আগে, আগের এক মাস থেকে। ওকে, টেস্ট পরীক্ষা আগের এক মাস থেকে। তার আগে টেস্ট পরীক্ষা হয় আমাদের কখন? টেস্ট পরীক্ষা হয় নভেম্বর মাসে। নভেম্বরে মানে নভেম্বরে আগে August, September, October. Okay, October পর্যন্ত বইটা ভালো করে পড়বে, text book, text book plus সহায়িকা যা যা পড়া আছে সব ভালো করে পড়বে। অক্টোবরের পর থেকে নভেম্বর মাস থেকে তোমরা কিন্তু চালু করবে টেস্ট পেপার করা। ওকে, কারো কারো লেট হতে পারে, কারো কারো বইটা পড়া শেষ হয়েছে হতে পারে, তাদের জন্য টেস্ট পেপার টেস্ট পরীক্ষার পর করলেও হবে, কিন্তু যদি কোনো ভালো স্টুডেন্ট করতে চায় তাহলে অক্টোবর মাস থেকেই সে করতে পারে।
এবার হচ্ছে কোন প্রশ্ন বিচিত্রা কোন টেস্ট পেপার সবথেকে ভালো। প্রশ্ন বিচিত্রা একটাই একজনই বের করে, সেটা হচ্ছে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা বের করে। রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা বের করে। এই প্রশ্ন বিচিত্রা তোমরা করতেও পারো, নাও করতে পারো। এই ব্যাপার, এই কোশ্চেন পেপারের মডেল কোশ্চেন থাকে, মডেল কোশ্চেন থাকে প্লাস চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন থাকে। এই বইয়ে একটা ভালো জিনিস হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন থাকে। আমি বলবো চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন করতে হলে রায় মার্টিনের যে প্রশ্ন বিচিত্রা বছরে মাঝখান করে বের হয়, ভলিউম টু, আমি কোশ্চেন বলছি ভলিউম টু এর কথা, ভলিউম ওয়ান নয় কিন্তু ভলিউম টু। ভলিউম টু বের হয় মাধ্যমিক হয়ে যাওয়ার পর পাঁচ বা ছ নম্বর মাসে ভলিউম টু রিলিজ হয়, ভলিউম টু পাবলিশ হয় তখন। তারপর ভলিউম টু কিনে তোমরা ছ সাত নম্বর মাস থেকে মানে অক্টোবর নভেম্বর থেকে ভলিউম টু করতে করা চালু করে দিও চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন করার জন্য। মডেল কোয়েশ্চেন কি সবাই করো না মডেল কোয়েশ্চেনটা। মডেল কোয়েশ্চেনে শক্ত শক্ত কোয়েশ্চেন থাকে, মাধ্যমিকের সিলেবাসের বাইরেও কোয়েশ্চেন থাকে অনেকগুলো। মডেল কোয়েশ্চেন যারা কারা করবে, যারা একটু এক্সট্রা জিনিস করতে চাও, এক্সট্রা অঙ্ক শিখতে চাও, শক্ত শক্ত জিনিস করতে চাও, তাদের জন্য মডেল কোয়েশ্চেনটা। নর্মাল স্টুডেন্ট কিন্তু মডেল কোয়েশ্চেন ছেড়ে দিতে পারো, ওকে, তাদের জন্য চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেনটা এনাফ। এবার ব্যাপার হচ্ছে এই তো হয়ে গেল একটা প্রশ্ন বিচিত্রা। আরেকজন প্রশ্ন বিচিত্রা বের করে, প্রশ্ন বিচিত্রা ঠিক নয়, সেম প্রশ্ন বিচিত্রার নামটা হচ্ছে রায় মার্টিনের কেনা, মানে ট্রেডমার্ক লাগানো আছে প্রশ্ন বিচিত্রার নামটাই। তো সেম প্রশ্ন বিচিত্রার মতোই বের করা হচ্ছে আরেকজন, সেটা হচ্ছে টার্গেট। টার্গেট বের করে, টার্গেটও সেম, কিন্তু টার্গেটের চ্যাপ্টার ওয়াইজ নেই কিছু, টার্গেটে শুধু মডেল কোয়েশ্চেন আছে। টার্গেটও সেম, যেগুলো বললাম রায় মার্টিন সেম এখানেও আছে, শুধু চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন নেই। অন্তত দু হাজার পঁচিশের বইটাই নেই, এতটা আমি জানি। সো এটা তোমরা এটাও তোমরা করতে পারো। এবার এবার যদি জিজ্ঞেস করো টেস্ট পেপার কোনটা ভালো, টেস্ট পেপারে চোখ বন্ধ করে পর্ষদ, এর বাইরে কিন্তু আর কোনো টেস্ট পেপার করো না, কারণ পর্ষদে সিলেবাসের ময়ের মধ্যে কোয়েশ্চেন থাকে। পর্ষদের পর্ষদের টেস্ট পেপারের সিলেবাসের মধ্যে কোয়েশ্চেন থাকে, প্লাস স্কুলের কোয়েশ্চেন থাকে, ওকে, ইন সিলেবাস কোয়েশ্চেন থাকে, কোনো আউট অফ সিলেবাস কোনো কোয়েশ্চেন থাকে না। সো পর্ষদের কোয়েশ্চেন পেপার মানে পর্ষদের টেস্ট পেপারটা মাধ্যমিক যদি ভালো করে দিতে চাও তাহলে পর্ষদের টেস্ট পেপার ভালো করে করো, হয়ে যাবে। পর্ষদ টেস্ট পেপার বেরোয় হচ্ছে ডিসেম্বর মাসে, ওকে, কোনো কোনো বছর ওটা হয়ে যায় জানুয়ারি হয়ে যায়, কিন্তু ডিসেম্বরে বেরিয়ে যায় টেস্ট পেপার পর্ষদ। যদি ডিসেম্বর পর্যন্ত যদি ওয়েট না করতে চাও, পুরোনো আগের বছর টেস্ট পেপার না কিনে এক বছর পুরোনো কিনবে, মানে তোমরা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দেবে, সো তোমরা দু হাজার চব্বিশের টেস্ট পেপার কিনে নিও, ওকে, পঁচিশেরটা না কিনলেও চলবে, আরও কম দামে পেয়ে যাবে। অনেকে বিক্রি করে টেস্ট পেপারগুলো, বা পুরোনো দাদা দিদি থেকে নিয়ে নিতে পারো। পর্ষদ টেস্ট পেপার ফ্রিতে দেওয়া হয় স্কুল থেকে, দেখ ফ্রি অফ কস্ট গভর্নমেন্ট থেকে রিলিজ করা হয়। দেখতে গেলে ফ্রি হয় না, তোমাদের আগেই চারশো সাড়ে চারশো টাকা করে নিয়ে নেবে, রেজিস্ট্রেশনের টাকা নেয়, ফর্ম ফিল আপের টাকা নেয়, সো ওই টাকা মিলিয়ে পর্ষদের টেস্ট পেপারের দাম উঠে যায়, ওকে। এটা ফ্রিতে দেওয়া হয় মেনলি দেখতে গেলে। ডিসেম্বর পাবে এই টেস্ট পেপারটা, যত পারবে ভালো করে করে নিও জানুয়ারি মাসটা পুরো।
এটা বেস্ট টেস্ট পেপার, ওকে, সিলেবাসের মধ্যে থাকে তাই জন্য বেস্ট। এবিটিএ ফেবিটিএ যারা আগে করতে চাও করে নিও, এবিটিএর পর কিন্তু এটাই করো শেষ দিকে, মানে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির পরীক্ষার আগে পর্যন্ত এইটা ভালো করে করো। আর এবিটিএ থেকে, এবিটিএ না সিলেবাসের বাইরে কোশ্চেন থাকে তাই বারণ করছি করতে। আর এবিটিএ ছাড়া ডাব্লু বি এইচ এ বলে একটা টেস্ট পেপার বেরোয় বা ডাব্লু বি টি এ, এখানে স্কুলের কোশ্চেন থাকে, এই দুটো টেস্ট পেপার তোমরা করতে পারো। ওকে, তাহলে আজ এই ভিডিও এই পর্যন্তই। তোমাদের বলে দিলাম কী কী বই পড়তে হবে আর কী কী টেস্ট পেপার বলে দিলাম, সব বলে দিলাম। সো হয়ে গেল তাহলে আজকে এই ভিডিও। তো ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিও ভিডিওটা পছন্দ হয়ে গেলে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের জন্য বাই বাই।